দেখো দেওয়া আছে কি দেওয়া আছে, ভালোভাবে খেয়াল করো। এখানে দেওয়া আছে কি যে cos এর সমান কত? হাফ না, এক, হ্যাঁ ঠিক আছে, cos এর সমান কত? হাফ। cos এ ও sin এ একই চিহ্ন বিশিষ্ট, এর মানে কি cos এ কোন চিহ্ন? ধনাত্মক, প্লাস মান না, cos এর মান কি প্লাস, এর মানে sin ও কি হবে প্লাস। তাহলে তোমার sin এ এবং tan এর মান নির্ণয় করো। sin এ এখানে কিন্তু বলে নাই কোন চতুর্ভাগে সেই বলছে, এখানে বলে যে পায়ের চেয়ে বড় বা টু পাই বাই, মানে এরকম আগেরটার মতো কোনো কি দেয় নাই, সীমানা নির্ধারণ করে দেয় নাই।
স্যার,
এখন বলা হয়েছে কি cos এবং sin এ একই চিহ্ন বিশিষ্ট।
cos আর sin এর প্লাস এবং
এই যে cos এ কি দিয়ে আছে, cos এর মান কি প্লাস দিয়ে আছে না, cos এর মান প্লাস না, এখানে কি হাফ দিয়ে আছে, এটা প্লাস না মাইনাস?
হাফ ও Plus
plus. তাহলে এখানে কি sin এর মানও কি হবে? প্লাস হবে।
প্লাস
যদি cos এর মান মাইনাস দেওয়া থাকলো sin এর মান আমাদের কি মাইনাস দিতে হবে। এখন আমরা লিখবো সেই আগের মতোই কাহিনী কি, তোমাদের কিন্তু প্রত্যেকটা অঙ্কে একই নিয়ম দেখছো, দেওয়া আছে, দেওয়া আছে কত
বর্গ করে cos এ
cos a সমান কত হাফ।
হাফ
আর কি করবো সে আগের কাহিনী নাকি cos a, হ্যাঁ sin এ দাও, তাহলে কি হবে? বর্গ করবো না, বর্গ করে নাকি, বর্গ করে, ঠিক আছে। মানে কাহিনী সব একই, নাটকের কাহিনী একই, কিন্তু একটু ভিন্ন ভিন্ন ভাবে উপস্থাপন করেছে, ঠিক না? ওকে দেখো বা আর দেখো cos square সমান কত one minus sin square a সমান কত ওয়ান বাই ফোর। আগে কি সেম ছিল না, শুধু মানটা কি ছিল ভিন্ন ছিল, মানটা কি ছিল ভিন্ন ছিল। দেখো বা কি করবো, নিজেরা করতেছ তো, এখন তো তোমরা নিজেরা পারার কথাই। উভয়কে মাইনাস দিয়ে কি করলাম ভাগ করে দিই, তাহলে কি হবে sine square A minus one ভাগ করলে ওয়ান মাইনাস ওয়ান ভাগ কত ফোর, বা সাইন স্কোয়ার এ আগের মতো কি করতে হবে ফোর লসাগু নাকি, তাহলে ফোর একে ফোর মাইনাস ওয়ান, খেয়াল করো, বা sine square A, sine square A সমান এ দেখো sine square A four minus one মানে থ্রি ভাগ কত ফোর, বা সাইন স্কোয়ার এ কি হবে বলতো প্লাস মাইনাস রুট কত থ্রি ভাগ ফোর, মনে আছে? এখানে তো স্কোয়ার থাকবে না, থাকবে এখানে থাকবে না, ওকে। বা সাইন এ সমান কত হবে plus minus root three by two. আমরা জানি যে কি থ্রির কোনো কি নাই বর্গমূল নাই, তো রুট থ্রি হবে আর ফোরের বর্গমূল কত টু। এখন আমাদের বলছে কি যেহেতু কি লিখবো, যেহেতু cos a এবং sin a, sin a কি একই চিহ্ন বিশিষ্ট, কি একই চিহ্ন বিশিষ্ট নাকি, এবং এবং cos এ কি? cos এ ধনাত্মক নাকি? cos এ ধনাত্মক না? cos এর মান দেওয়া আছে কি? দেখো এই কি দেওয়া আছে? cos এর মান এখানে কি দেওয়া আছে? এখানে ধনাত্মক না, সামনে কোনো সংখ্যা প্লাস আছে, ধনাত্মক, ধনাত্মক। সুতরাং কি হবে? সুতরাং সাইনের সমান কি হবে? ঋণাত্মক হবে নাকি? সাইনের সমান কি হবে? ঋণাত্মক রুট থ্রি ভাগ টু। দেখা বুঝছি না? ও না, একই চিহ্ন না, তাহলে ধনাত্মক হবে, ভুল বলছি আমি। তাহলে কি হবে? যেহেতু একই চিহ্ন বিশিষ্ট, তাহলে এটাও কি হবে? ধনাত্মক রুট থ্রি ভাগ কত? টু। কথা ক্লিয়ার? আর কিসের মান বের করতে বলছে? টেনের মান। সুতরাং কত? টেন। আগের মতো টেন এর সমান কত? সাইন এ ভাগ কত? কস এ, ঠিক না? সাইনের মান কত? রুট থ্রি ভাগ কত? টু। কসের মান কত? কসের মান হাফ। কসের মান কত? হাফ। তাই টু টু কাটা যাবে রুট থ্রি, তো আর জানো আর উঠে এলাম না, নিজেরা করলাম। ক্লিয়ার? এখানে কারো সমস্যা আছে বলো, এখন সমস্যা থাকলে বলো, আমি বুঝাই দিই। ঠিক আছে? কোনটা? যেহেতু এখানে আমাদের প্রশ্ন বলছে কি, দেখো প্রশ্ন একটু দেখো তো, দেখো প্রশ্ন বলছে কি, দেওয়া আছে cos এ সমান হাফ এবং cos এ ও sin এ একই চিহ্ন, কি বলছে? মানে cos এ যে চিহ্ন sin এও একই চিহ্ন হবে। cos এ আছে ধনাত্মক হাফ, ধনাত্মক মান, তাহলে sin এও কি হবে? sin এ sin এও ধনাত্মক, এখানে প্লাস আছে, sin এর মান আছে ধনাত্মক আসছে, ঋণাত্মক আসছে, তাহলে আমরা কি করবো? শুধু প্লাসটা নেবো। কথা ক্লিয়ার? ক্লিয়ার? আর কারো সমস্যা বলো, প্রশ্ন প্রশ্ন করো, প্রশ্ন না করলে শিখতে পারবো না। মানে তোমরা আমাদের প্রশ্ন করতে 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 অধৈর্য বানাও, তা তো পারো না, বুঝলে প্রশ্ন বানাও, কিন্তু আমার অধৈর্য বানাইতে পারো না, কি যে করে বুঝি না।